আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি।
এ মুরব্বি, মূলত একটা কথা আছে না যে মুরব্বি মুরব্বি, বিষয়টা এরকম, বিষয়টা হচ্ছে এরকমই। আমার একজন একটা মুরব্বি ছিল, মানে উনি অনেক বড় নেতা ছিল, মানে মুরব্বি হলেও অনেক বড় ধরনের নেতা ছিল, মানে সে সহসভাপতি ধরতে পারেন। কারণ তাকে আমি চিনার কারণ কি, কোন দলের কথা আমি বলছি না, কোন দলের হয়তো আপনারা বুঝছেন। সে এলাকায় মনে করেন যে আমার কোনো ট্রাক, আমি কোনো কোনো কেমিক্যালের ট্রাক আমার অফিসের সামনে, আমার রোডের সামনে আমি রাখছি, সে মনে করেন মানে সড়ক পরিবহনের সে মনে করেন যে সে দায়িত্বে আছে, মনে হচ্ছে ট্রাক রাখলে তাকে একটা টাকা দিতে হবে, নাহলে ট্রাক এখানে রাখতে দিবে না। প্রতিদিন হইতে পারে, তাহলে মাসে এরকম করে দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু তাকে এই ট্রাক রাখার জন্য তাকে কিন্তু আমি মানে আমার অফিসের সামনে নির্দিষ্ট সময় কোনো একজন আসার জন্য তাকে আমি প্রতিদিন তাকে হাদিয়া দিতে হইতো। দীর্ঘ বছর করে দিয়ে আসছি। মুরব্বী তার মানে দাড়ি না, মানে স্মার্ট দাড়ি ছিল আর কি, সহসভাপতি যেহেতু। তো এই সহসভাপতি মানে দুইটা রুট আছে, এই রুটের যত দোকান বসাইতো সে নিজে দোকান বসাইতো, মনে করতো যে বা তার মনে করেন যে বাপ তার মানে বলে না আমার বাপের দেশ, বাপের দেশের মতো সে সুন্দর করে মনে করেন যে বসাইতো। প্রত্যেকটা দোকান থেকে প্রতিদিন শিফটে, দুই শিফটে, সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত এক শিফট, তখন একটা টাকা দিতে হইতো। আর বিকাল 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত তখন আরেকটা শিফট, তখন আলাদা টাকা দিতে হইতো। এটা গেছে এক। সে অবৈধভাবে কারেন্টের লাইন থেকে প্রত্যেকের কাছে লাইট দিত, লাইন কিন্তু তার বাবার, ওইটাও কারেন্টটাও তার বাবার, হ্যাঁ, সভাপতি দিত তার বাবার। সে কি করতো, প্রত্যেকটা লাইটের জন্য প্রতিদিন তার 50 টাকা করে নিত, আর যারা মান্থলি দিত 300-500 এক লাইটের জন্য এরকম ভাবে নিত। তো এই মুরব্বীরে আমি মানে গত 5 তারিখ থেকে, 4 তারিখ থেকে 5 তারিখ থেকে আমি খুঁজতেছি। হ্যাঁ, মুরব্বীর 5 তারিখের পর থেকে মুরব্বীরে আর পাওয়া যাচ্ছে না। এমনকি আমার যে ট্রাক যাচ্ছে যাচ্ছে, কোনো টাকা নিতেও আসছে না, কারণ দীর্ঘদিন হয়ে গেছে অভ্যাস, অনেকদিন ধরে দিয়ে আসতেছি। হ্যাঁ, ওরা যারা আছে ওদেরও একই অভ্যাস, কারণ এখানে ছাত্র আন্দোলন যখন হয় এদের সাথে আমি সরাসরি ভাবে জড়িত ছিলাম। আমি এখানে যারা আছে এমআইএসটি তে যারা স্টুডেন্ট ছিল, এখানে সমন্বয়ক যারা সাধারণত পালন করতো, আমি সবার কাছে ভিডিও করে এবং যার যার অবস্থা রয়েছে আমি সবার কাছে এদেরকে ভিডিওটা পাঠাইছি বলছি। এবং পরের দিনই 6 তারিখেই ওদের যারা দোকান রাস্তাঘাটে দোকান করতে করতো টোটালি টাকা বন্ধ, মানে সাদা টাদা তো বন্ধ। কারণ কি, এটা শিফট হয়ে গেছিল, আরেক মুরব্বী চলে আসছিল, এক দল চলে যাওয়ার পর আরেক দল চলে আসছে, মানে নিজে গেছে, পরের দিনই তারা সেম ভাবে সেম টাকাটা তারা এইভাবে নেওয়া শুরু করছে। পরে আমি এটা সমন্বয়ের কাছে আমি পাঠাইছি, পাঠানোর পরে তারা এসে একটা ফোন নাম্বার এবং তারা একটা কমিটি করে দিয়ে গেছে যে কখনো ভুল করে কখনো কাউকে টাকা দিবেন না, হ্যাঁ, এটা করবেন না, যদি করেন তাহলে এই নাম্বারে ফোন দিবেন।
এরপরে খবর পাইছে, এরপরে আর আসে নাই। তো আমি যে লোকটা আমার কাছ থেকে সব সময় নিত, মানে তার বাবার দেশ ছিল, তার বাবার রাস্তা, বাবার দোকান, বাবার সবকিছু, কারেন্ট বিল, কারেন্ট বিল সব তার বাবার সম্পত্তি ছিল। নিত, ওই লোকটাকে আমি খুঁজছিলাম, কারণ এই লোকটা আমার সাথে, আমরা যেহেতু রাজনৈতিক পরিবারের সন্তান, আমরা এগুলা ইউজ করছি। তারপরে দেখছি যে রাস্তায় আমার অনেক সময় অনেক জিনিস থাকে, অনেকে যাতায়াত করে, আমার মেয়ে আছে, ছেলে আছে, হ্যাঁ, সে হুমকি দামকি দিচ্ছে। তখন বলছি যে আসলে কোন সময় কোন দুর্ঘটনা ঘটে তো ঠিক নাই, মানায় নিছি যে ঠিক আছে, ওকে। কিন্তু সে যে পরিমাণ যন্ত্রণা দিছে, মনে করেন আমার যদি 7টা বউ থাকতো এবং বউ যদি নির্যাতন করতো, এত যন্ত্রণা কিন্তু আমাকে দেয় নাই। এই মুরব্বী যে পরিমাণ যন্ত্রণা দিছে, সেই জন্য এই মুরব্বীরে আমি খুঁজতেছিলাম, মুরব্বীরে আমি পাচ্ছি না, এবং পাচ্ছি না। তার বাসাও আমি চিনতাম, বাসাও দেখলাম যে বাসাও চেঞ্জ করে ফেলাইছে, মানে এই কয়েকদিনের মধ্যে তার বাসায়ও নাই। হ্যাঁ, তাকে আমি খুঁজছিলাম, কারণ কি সে এখন কি অবস্থায় আছে, কিভাবে তার কি করতেছে না করতেছে। হ্যাঁ, কিন্তু সে কিন্তু এই মুরব্বী এইরকম করে মনে করেন যে কারেন্ট বিল, ট্রাক, এই যেরকম গাড়ি রাখছে, ওইভাবে করে সে কিন্তু ঢাকা শহরে সে দুটা ফ্ল্যাট কিনে নিছে। তার কিন্তু দুইটা ফ্ল্যাট আছে, দুইটা বাস আছে, একটা ট্রাক আছে, হ্যাঁ, এবং তার মোটরসাইকেল আছে। তার ছেলেরে জার্মানি, না, জার্মানি না, অস্ট্রেলিয়া পড়াশোনা করতে পাঠাইছে। মানে এই টাকা দিয়েই, মানে এই তার এই ব্যবসা করি, মানে এই সেবা দিয়েই, মানে জনগণের যে সেবাটা দেওয়ার পর। এই যে কারণে বলছিলাম যে লোক এখন সে কোথায় আছে, কিভাবে আছে, কি করছে না করছে, তার খোঁজখবর নেওয়ার জন্য তাকে দিছিলাম। আর এই যে মুরব্বী, মুরব্বী, হ্যাঁ, এই যে ব্যাপারটা, এখন থাকলে তাকে পড়াটা দিতাম, হ্যাঁ, তাকে খুঁজে মানে পাচ্ছি না আর কি, সহ সভাপতি কিছু আছে। তো অনেকেই বলছে যে দুই তিনজনের সাথে কথা বলছে যে উনি ঢাকাতেই আছে, বাসা চেঞ্জ করছে, কিন্তু উনি লেবাস চেঞ্জ করে ফেলাইছে। এখন সে চেষ্টা করতেছে যে দ্বিতীয় দল যেটা, মানে সেম কভার, মানে যে দল আগে ছিল তাহলে দ্বিতীয় দল, ওই দলে ঢোকার চেষ্টা করতেছে। ওইটা যদি না পারে তাহলে সে জামাতে ঢোকার চেষ্টা করতেছে। কারণ কি, সে দাড়ি নাকি লম্বা করছে, মানে মুছ টুছ থেকে সুন্দর সে দাড়ি লাগাইছে এবং পাঞ্জাবি পরতেছে, চুলের কাটিং সে চেঞ্জ করছে, এমনকি এর মধ্যে নাকি সে মানে মসজিদে তাবলিগে চলে গেছে, জামাতে যে আমি তা না যে নর্মালি জামাতে হয়, জামাতে নাকি সে চলে গেছে। আমি শুনছি, আমি দেখি নাই। হ্যাঁ, সম্ভবত সে জামাতের এতে লেবাসটা ধরবে, কারণ মানে আগে যে ছিল সে, কারণ আগেও খেদমত করতো মানুষের, এখনো সে খেদমত করতেছে, জামাতে ঢুকে যাবে। তো আপনি বলেন, ব্যাপারটা বলেন যে মুরব্বী, এদের মুরব্বীদের আপনি পাবেন কোথায়? আর বড় বড় যারা আউলিয়া, যে দরবেশ বাবা যারা ছিল, দরবেশ যারা আউলিয়া ছিল, এদেরকে তো মনে করেন যে যারা চিনে, দরবেশ বাবা আউলিয়া বাবা যারা মনে করেন যে যত্ন করতো, তাদেরকে তো যতন, সেবা যত্ন, সবার বার্গার টার্গার রেডি, হ্যাঁ, বার্গার, চিকেন, গ্রিল পট সব রেডি, এবং হাঁসের ডিম বড়গুলা, এত বড় এই সাইজের ডিম সবাই সিদ্ধ দিয়ে রেখে দিছে।
সবাই ডিম সিদ্ধ দিয়ে রেখে দিছে যে পরিমাণ মতো কাকে কয়টা দিবে, কয়টা খাওয়াবে, ভুনা করে খাওয়াবে না মনে করেন যে হাফ বয়েল করে খাওয়াবে না হে করে খাওয়াবে, মনে করেন ফুস করে খাওয়াবে, সবাই সমপরিমাণ চিন্তা করে ডিম সবাই বাধ্যতামূলক ডিম রাখছি, চিকেন, গ্রিল, হট, এগুলো হটডগ যেগুলো আছে সবাই ব্যবস্থা করে রাখা হয়েছে, সবাইকে দিবে। কিন্তু এই মুরব্বী আমার জ্বালাইছে, তো এই মুরব্বীর কথা মনে পড়ছে, এক মাস হয়ে গেছে, গতদিন একদিন এক মাস গেল, হ্যাঁ, তো পাচ্ছি না। তো আমি শুনছি আর কি, এই জন্য আমি তাকে খুঁজতেছি। আমার ছবি আমার কাছে আছে, কিন্তু আমি এবার দিব না। কিন্তু আমি মুরব্বীর আমি একটু চাই, মুরব্বীর সাথে আমার একটু কথা আছে, কিছু লেনদেন না, তার সাথে কিছু কথা আছে। আমি তাকে বলছিলাম যে সময় পরিবর্তন হয়, তাকে বলছিলাম, কিন্তু সে মানে নাই। ঠিক আছে, মুরব্বীরে পাইলে, যদি পাই তাহলে ছবি তুলে ভিডিও বানায় আপনার ছবিটা তারপর আপলোড করবো।